আজকে ব্লকে আবার চলে এলাম। তো আমরা যে রান্নাঘর তৈরি করেছি সে টালিতে বসে গেছে। তো এবার আমরা একটু রং করছি, সেই রং করাটা আপনার দেখাবো। আমাদের মিস্ত্রি কাজ করছে, তো চলুন দেখাই। বলেছি মিস্ত্রি এখন রং করছে, এইটা এখন মোটামুটি প্রাইমার রংটা মারলো আর কি। আর এই ভেতরে রং করেছে, হ্যাঁ, ভেতরে এই যে প্রাইমার মারলো আর কি, এই যে প্রাইমার মেরেছে, এটা পুরো গ্রিন করবো আর কি। এখন ফিনিশিং হয়নি, লাস্টে যখন ফিনিশিং হবে তখন দেখিয়ে দেবো আপনাদেরকে। এখন বাইরে রং হচ্ছে। এই যে রান্নাঘরটা করেছি, রান্নাঘরে এই যে বার পজিশনটা, এই যে মোটামুটি গ্রিনটা এখন কি হচ্ছে না ইয়েলো, সরি ইয়েলো কালার করছে, এখন জাস্ট প্রাইমার মারলো। তো এই যে কাচের জানলা লাগিয়ে নিয়েছি। আর এই আমাদের মিস্ত্রি সিং, পাঞ্জাবের ঘর, কিন্তু এখানে সে রঙের কাজ করে, ভালো মিস্ত্রি, ভালো কাজ করে। তো এরপর আমার এই প্রাইমার মারার পর, মানে ইয়েলোটা প্রাইমারে মারলো আর কি, প্রাইমার দিয়ে ইয়েলোটা মারলো, তারপর আবার লাস্টে ফিনিশিং দেবে। এই আমাদের সিং, আমাদের বন্ধু বটে। হ্যাঁ, ডিস্টেম্পারটা খুলছে, ডিস্টেম্পার সঙ্গে ইয়েলো রংটা মিশাবে, তারপর আবার রং হবে। চাকুটা এনে দেবো নাকি? হুম, কোথায় ছিল, কোথায় রাখলে দেখো? পেলে? জানলা কাছে ছিল না, জানলা কাছে পেলে? আর এখন আমরা সেই নতুন রান্নাঘরটা বানিয়েছি, আর রংটা হচ্ছে। এখন পুরোনো ঘরে কিন্তু আবার এই যে রান্না হচ্ছে, হ্যাঁ, ইন্ডাকশানে রান্না হচ্ছে। এই যে পুরোনো যে রান্নাঘর ছিল সেই রান্নাঘরে এখন ইন্ডাকশানে রান্না হচ্ছে। কি মাংস করছে নাকি? চিকেন? আচ্ছা, ওকে, ঠিক আছে। চিকেন রান্না হচ্ছে পুরোনো রান্নাঘরটাতে। আর নতুন রান্নাঘরে যেহেতু আমাদের টালি বসে গেছে, এখন রং বানাচ্ছে, সেই জন্য ওই রান্না এখন রান্না করছিলাম কদিন, এখন আর রান্নাঘর করছি না, রান্না করছি না। তো রং হয়ে যাওয়ার পর তারপরে একটু ওয়ারিং বাকি আছে, ওয়ারিংটা করার পর তারপর আবার রান্না শুরু করবো। বলছে ইয়েলো রংটা তৈরি করে নিচ্ছে। কত আছে? 5 কিলো আছে না?
হয়নি, এখনো আছে অল্প কটা।
সে তো পুরো ঘর করলে তো বালতি বালতি রং এলে পুরো গাদা বালতি হয়ে যাবে নাকি?
ঘর করা ঘরের খরচা করতে হবে।
হ্যাঁ, মেন হলো খরচাটা।
হ্যাঁ, খরচা।
ঘরকে রাখতে গেলেই খরচা।
আর রং ঘরে যদি রং না করো তোমার প্লাস্টারও তো ঠিক থাকবে না, না?
না, এটা বলছি ও কদিন কালো হয়ে গেছে তো।
এগুলো সব এই যে বিল্ডিং, এই বিল্ডিংটা রং করতে গেলে আগে ঘষাঘষি করে পরিষ্কার করে করতে হবে।
হাত ধরে
হচ্ছে তা।
হাত ধরে যাবে, বালি ধরবে।
ওটা সাইডে রেখে দাও। ডিস্টেম্পারের মধ্যে ইয়েলো রংটাকে পাইল করলো, ইয়েলো কালার তৈরি করে নিচ্ছে। এই ইয়েলো কালারটাই রান্নাঘরে হবে। ওই যে প্রথম প্রাইমার মারলে অতটা রং টানবে না, না?
ডিপ করে দিচ্ছি। হ্যাঁ,
ডিপ করো, কালারটা ডিপ করো না, ডিপ না করলে হবে। পাচ্ছ সেগুলো করে নাও। তারপর যেখানটা উঁচু জায়গা সেই জায়গাটা ইয়ে করে দেবো। ভেতরে ফিনিশিং হচ্ছে, রং ইয়েলো কালার দিয়েছে। কালার দেখাবে হয়তো এখন দেখা যাচ্ছে কোনো জায়গায় ডিপ, কোনো জায়গায় হালকা, না মিস্ত্রি?
দেখাবো, সবুজ ছিল না, সব এক হয়ে যাবে। দেখো, এখানে শুকাচ্ছে তো এরকমই হবে।
আমরা যে রান্নাঘর করেছি, রান্নাঘরটাতে মোটামুটি টালি বসানো হয়ে গেছে। টালি বসানোর পর আমরা রান্না করছিলাম, তারপরে আমাদের রং মিস্ত্রিকে বললাম, আমাদের বন্ধু বটে, মিস্ত্রি নয় ঠিক, তো বলে একটা রংটা করে দাও। তো ওই ডিস্টেম্পার দিয়ে রংটা করে দিচ্ছে আর কি। আমরা ইয়েলো কালার করলাম এই রান্নাঘরটা, এই যে ভেতরটা করলাম। তো এখন এই কাঁচা অবস্থায় রংটা আছে, কিন্তু যখন শুকিয়ে যাবে তখন প্রত্যেকটাই কিন্তু এক কালারই দেখাবে। এই যে উপরটা করলাম হলুদ রং করলাম ইয়েলো।
কি যায় তাহলে জল পড়লে আর কিছু হবে না, না? এটা ভেতরটা রং হয়ে গেল। এটা শুকিয়ে গেলে একরকম কালার দেখাবে। এই যে রান্নাঘরটা করেছি, আর বার পজিশনে একটা রংটা হচ্ছে যে জানলা সাইডে। আমাদের মিস্টার সিং, ধানবাদেই বাড়ি, ভালো রং করে। এটা ডিস্টেম্পার রং হচ্ছে। সাইডে রং হচ্ছে ডিস্টেম্পার, ইয়েলো কালার করছে। আর এদিকে যে কালারটা আছে একটা, মোটামুটি এই কালারটা ঠিকই আছে, ভালো লাগছে। এই কালারটার সঙ্গে এই কালারটা, দুদিকে দুটো, ওইদিকেও মোটামুটি রুম আছে, এদিকেও রুম আছে, সেই জন্য দুদিকে দু কালার করলাম। রান্নাবাড়িটা যে রং করছিলাম, রং কিন্তু কমপ্লিট হয়ে গেল। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এবং ভেতরটা দেখাচ্ছি আপনাদের। এই যে রং করলাম, রং কমপ্লিট হয়ে গেছে। আর বাইরের দিক থেকে দেখাচ্ছি, আজ বৃষ্টি পড়ছিল, রং ধুয়ে গেল কিনা জানি না। এই যে বাইরের দিক থেকে দেখাচ্ছি, এই যে রং হয়ে গেছে কমপ্লিট। তো যাই হোক, এই ভিডিওটি যদি, এই ব্লগটি যদি আপনাদের যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইকই কিন্তু আমাদের কাছে অনেক একটা আশীর্বাদ। তো যাই হোক, আপনারা সকলে ভালো থাকুন, এই বলে ব্লগটি এখানে শেষ করলাম। ধন্যবাদ।